শুধু দর্শক মণ্ডলী, আবারও সেই বৈদেশিক রাজনৈতিক শাখা কর্তৃক বিক্ষোভ, সমাবেশ, প্রতিবাদ শুরু হয়েছে। প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক যাবেন, তার আগমন উপলক্ষে নিউ ইয়র্ক আওয়ামী লীগ সমর্থক তাদের কর্মী নেতা জড়ো হয়েছে, প্রতিবাদ বিক্ষোভ করছে। এই প্রতিবাদ বিক্ষোভের মধ্যে হাতাহাতি হচ্ছে, মারামারিও কিছুটা হয়েছে। সেখানে সাংবাদিক এমনকি অনেক ইউটিউবার লাঞ্ছিত হয়েছে। এ সকল করাতে আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে বিদেশে। শুধু এখনই যে হচ্ছে তা না, অনেক আগের থেকেই বিদেশে যারা অবস্থান করে সরকার বিরোধী পক্ষ, তারা সর্বদাই সরকারে যারা থাকে, সরকার প্রধান যখনই সেদেশে ভিজিটে যান তখনই তারা প্রতিবাদ বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। এ নিয়ে দেশে আইন আছে, বিদেশে কোনো শাখা, কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালানো যাবে না। যে অর্ডিন্যান্স 1972 সাল, সেটা বলা হয়েছে বিদেশে কোনো রাজনৈতিক দল তাদের শাখা রাখতে পারবে না, তাদের কোনো কার্যক্রম চালাতে পারবে না। যদি কোনো দলের রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে হয়, প্রয়োজন হয়, তাহলে তাদেরকে কারণ সহ নির্বাচন কমিশনে তাদের রেজিস্ট্রি করতে হবে। কিন্তু সেই রেজিস্ট্রি তো দূরের কথা, এ আইন অত্যন্ত শিথিলভাবে প্রয়োগ হয় বিধায় কেউ এটা মানে না। আবার পলিটিক্যাল পার্টি অর্ডিন্যান্স 1978 আর একটা করা হয়েছে। সেই 78 সালে বলা হয়েছে বিদেশে কোনো পার্টি তাদের সংগঠন, কোনো শাখা, ব্রাঞ্চ, অফিস মেনটেন করতে পারবে না, কোনো অর্থ আদায় করতে পারবে না, রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। সুতরাং দেশের স্বার্থে, দেশের সম্মান মর্যাদা ধরে রাখার জন্য, বৃদ্ধি করার জন্য এখনই প্রয়োজন এই আইনের কঠোর প্রয়োগ, বৈদেশিক সকল রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করা। একটা সুখের খবর ছিল, ইন্টারিম সরকার মে মাসে 2025 সালে একটা কঠোর আইন করেছেন, নিষিদ্ধ করেছে বৈদেশে, বিদেশে, দেশে কোথাও কেউ রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে না, যে সমস্ত সংগঠন নিষিদ্ধ করা হয়েছে। শুধু নিষিদ্ধ সংগঠন নয়, সকল রাজনৈতিক দলের বৈদেশিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা উচিত দেশের স্বার্থে, দেশের মঙ্গলে। ধন্যবাদ।